ফের বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকুটি, আজ থেকে বাড়ার কথা রয়েছে তাপমাত্রা, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। বিশদে জানবো, মফিজুল ইসলাম আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। মফিজুল, এটা কি রাজ্যের উত্তর থেকে দক্ষিণ এই আবারও নতুন করে যে নিম্নচাপ তৈরি হওয়া বা তার জেরে যে গরম বাড়া, সেটা কি রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র একই রকম হবে?
হ্যাঁ, আলিপুর আবহাওয়া দপ্তর তেমনটাই কিন্তু পূর্বাভাসে বলেছে, রাজ্যের সর্বত্র জায়গাতেই কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা আরও বাড়বে। আগামী তিন চার দিন একই রকমভাবে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। যা যে তাপমাত্রা বিগত কয়েকদিন ধরে ছিল নিম্নমুখী ছিল, সেখান থেকে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে। তার ফলে যে শীতের আমেজ বিগত কয়েকদিন ধরে রাজ্যবাসী পাচ্ছিল সেখান থেকে কিছুটা হলেও বিরত থাকবেন। এবং এই যে বঙ্গোপসাগরের সৃষ্টি হওয়া নিম্নচাপ অঞ্চল, যেটা দক্ষিণ এবং পশ্চিম দিক বরাবর এগিয়ে আসছে, সে তার কারণে কিন্তু এই তাপমাত্রার ঊর্ধ্বমুখী এবং তাপমাত্রার এই পরিবর্তন, এবং এখনই যে রাজ্যে শীত প্রবেশ করছে না সেটাও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। ফলে সেক্ষেত্রে শীতের জন্য আরও বেশ কয়েকদিন অপেক্ষা করতে হবে এবং পাশাপাশি বিগত কয়েকদিন ধরে যে শীতের আমেজ রাজ্যবাসী পাচ্ছিল সেখান থেকে হয়তো আরও কয়েকদিন তাদের এই শীতের আমেজ পাওয়া থেকে তাদেরকে বিরত থাকতে হবে। এবং এখন তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। তবে বঙ্গোপসাগরে এই নিম্নচাপ অঞ্চল তৈরি হলেও তার কোনো প্রভাব বা তার কোনো বৃষ্টির প্রভাব এ রাজ্যে পড়বে না, এমনটাও কিন্তু বলে দেওয়া হচ্ছে। দক্ষিণ থেকে উত্তর কোনো কোনো জেলাতেই বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। সেই সঙ্গে এটা বলা হচ্ছে তাপমাত্রা বাড়লেও সকালের দিকে বেশ কয়েকটি জেলার কিছু অংশে কুয়াশার দাপট থাকতে পারে, সেক্ষেত্রে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে চলে আসতে পারে। তবে কুয়াশার সতর্কতা কিন্তু জারি করা হয়নি। এই পরিস্থিতির মধ্যে দিয়ে আপাততভাবে রাজ্যবাসীকে আরও বেশ কিছুটা দিন অপেক্ষা করতে হবে কবে শীত পাকাপাকিভাবে এ রাজ্যে প্রবেশ করছে তার জন্য। এবং আগামী তিন থেকে চার দিন তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার কারণে যে সকালের দিকে বা ভোরের দিকে যে ঠান্ডা মানে অনুভূত হচ্ছিল সেটা হয়তো কিছুটা সময় বিরত থাকতে হবে। দেবরত।
ধন্যবাদ মফিজুল।